আপনি জার্মানিতে প্রত্যেক বাচ্চার জন্য তিন বছর পর্যন্ত ম্যাটারনিটি লিভ নিতে পারেন বা প্যারেন্টস লিভ নিতে পারেন। হাই এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবছি আপনাদের অনেক রিকোয়েস্টের একটা ব্লগ করব। ছোট মেয়াকে এখন কোলে নিয়ে আমি আপনাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করছি এবং কফি খাচ্ছি, কারণ আমি ঘুম থেকে উঠেই বড় মিয়াকে কিটার জন্য রেডি টেডি করে এখন ওকে কিটার পাঠিয়ে ছোট মিয়াকে নিয়ে ব্যস্ত। সো চলেন তাহলে শুরু করি সেই ইম্পর্টেন্ট টপিকটা বা রিকোয়েস্টেড টপিকটা, সেটা হচ্ছে ম্যাটারনিটি লিভ বা ম্যাটারনিটি অ্যালাউয়েন্স। জার্মানিতে এটাকে বলে এলটান সাইড অথবা এলটান গেল্ড বা parents money, parents time. So চলেন তাহলে শুরু করি। প্রথমত, আপনি যদি জার্মানিতে চাকরি করেন, চাকরিরত থাকেন, তাহলে ম্যাটারনিটি লিভটা কতদিনের হবে এবং ম্যাটারনিটি অ্যালাউন্সটা আপনি কীরকম পাবেন। আপনি জার্মানিতে প্রত্যেক বাচ্চার জন্য তিন বছর পর্যন্ত ম্যাটারনিটি লিভ নিতে পারেন বা প্যারেন্টস লিভ নিতে পারেন। তিন বছরের জন্য নিতে পারেন, দু বছরের জন্য নিতে পারেন, আবার এক বছরের জন্য নিতে পারেন। আর এই ম্যাটারনিটি লিভটা বা এই প্যারেন্টস টাইমটা বাবা এবং মা একসঙ্গে নিতে পারেন, কম্বিনেশন করে নিতে পারেন, যে অর্ধেক আপনি নিলেন এবং অর্ধেক আপনার হাজব্যান্ড নিল, কারণ আপনারা দুজনই প্যারেন্টস। সো ম্যাটারনিটি লিভ যে শুধু মায়েদের জন্য তা নয়, বাবা মা দুজনের জন্যই। এখন আসি ম্যাটারনিটি অ্যালাউয়েন্স বা প্যারেন্টস মানি। প্যারেন্টস মানি এটা ডিপেন্ড করবে আপনি কত দিনের আপনার প্যারেন্টস টাইম নিচ্ছেন বা ম্যাটারনিটি লিভ নিচ্ছেন। যদি ধরা যাক যে আপনি বেসিকটা নিচ্ছেন, যেটা বারো মাসের জন্য ম্যাটারনিটি লিভ বা প্যারেন্টস লিভ বারো মাসের জন্য, সেক্ষেত্রে আপনি আপনার স্যালারির সিক্সটি ফাইভ পার্সেন্ট বারো মাসে পাবেন। আবার যদি আপনি দু বছরের জন্য নেন, সিক্সটি ফাইভ পার্সেন্টই পাবেন, কিন্তু আপনি ওই সিক্সটি ফাইভ পার্সেন্ট অর্ধেক করে পাবেন। সো এরকম করে ডিপেন্ড করবে যে আপনি কত দিনের ম্যাটারনিটি লিভ নিচ্ছেন। তবে ম্যাটারনিটি লিভ নেয়ার আগে আর একটা সুন্দর জিনিস আছে জার্মানিতে, সেটা হচ্ছে মুটারশুটস বা মাদার প্রোটেকশন। এটা শুধু মায়েরাই পায়, বাবারা পায় না। আমি যদি জব করি, আমার বেবি হওয়ার ছয় সপ্তাহ আগে এবং বেবি হওয়ার আট সপ্তাহ পর পর্যন্ত এই মাদার প্রোটেকশনের মানি আমি পাবো। আর সেটা আমাকে পে করবে আমি যেখানে জব করছি আমার আরবাইটগেবা অর্ধেক এবং আমার হেলথ ইন্স্যুরেন্স অর্ধেক। তো এই যে টপিক্সটা নিয়ে আমি কথা বলছি, এটা পুরোটাই যদি আপনি জব করেন সেই সব মায়েদের ক্ষেত্রে, চাকরিরত মায়েদের ক্ষেত্রে ছয় সপ্তাহ এবং বাচ্চা হওয়ার পরের আট সপ্তাহ এই যে মাদার প্রোটেকশনটা, এটা আমি পাবো এবং এখানেও আমি একটা অ্যালাওয়েন্স পাবো। আর ধরেন যে আমি জব করছি, আমার বেবির বয়স এখন দুই মাস, মানে আট সপ্তাহ পর্যন্ত আমি পেলাম Mother protection. এখন আমার শুরু হবে ম্যাটারনিটি লিভ, যেটা আমি বারো মাসের জন্য নিচ্ছি। তার মানে টোটাল চোদ্দ মাসের ম্যাটারনিটি লিভ আমি পাচ্ছি এবং সাথে পাচ্ছি সিক্সটি ফাইভ পার্সেন্ট স্যালারি। আমি যদি দু বছরের জন্য নিতাম সেটাও শুরু হতো এই মোটা প্রোটেকশনটার পরে। এখন আসি যারা যারা জব করছেন না তাদের ক্ষেত্রে কি হবে। জার্মানিতে খুব সুন্দর কিছু সিস্টেম আছে, সেটা হচ্ছে সোশ্যাল সিকিউরিটি জার্মানিতে অনেক বেশি। আপনি জব করছেন না, আপনি কখনো করেনও নাই, ডাজ not matter, আপনি বৈধভাবে জার্মানিতে আছেন, আপনি স্টুডেন্ট হন, যাই হন না কেন, আপনি মাদার, সেক্ষেত্রে আপনি এলটন গেল্ড বা প্যারেন্টস গেল্ড এই টাকাটা পাবেন। আর এটা হচ্ছে থ্রি হান্ড্রেড ইউরো বেসিক। এখন আপনি অনেক গরিব হন, আপনি অনেক বড়লোক হন, এই অ্যামাউন্টটার কোনো হেরফের হয় না, আপনি এই অ্যামাউন্টটা সবাই জার্মানিতে পায়। তবে যদি আপনি অনেক গরিব হন, মানে জার্মানির নিয়মে একটা সার্টেন অ্যামাউন্টের নিচে যদি আপনি ইনকাম করেন, সেই ক্ষেত্রে এই এলটান গেলটা বা প্যারেন্টস মানিটা যে তিনশো ইউরো, সেটা আপনি বারো মাসের জায়গায় চোদ্দ মাস পাচ্ছেন। মানে এই অ্যালাউন্সগুলির ক্ষেত্রে আপনার বড় লোক গরিবের কোনো হিসাব নাই, যারাই আছে জার্মানিতে সবাই পাবে। সো এটা খুব সুন্দর একটা জিনিস জার্মানিতে। আর যারা যারা জব করছেন তাদের জন্য তো বাংলাদেশে তো চিন্তাই করা যায় না যে আমার বাচ্চা হয়েছে, এখন আমি তিন বছরের জন্য বা দুই বছরের জন্য বা এক বছরের জন্য আমি বাসায় থাকতে পারবো। তবে আরও একটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে এই যে ম্যাটারনিটি লিভে আমি আছি এক বছরের বা দু বছরের বা তিন বছরের, যেটাই নিলাম না কেন, আমার কোম্পানি বা আমি যেখানে জব করছি তারা আমাকে ছাঁটাই করতে পারবে না। সো আমি কিন্তু আমার কাজে বহাল থাকবো এবং যখন আমার লিভ শেষ হবে তখন গিয়ে আমি আবার আমার কাজে জয়েন করব। সো আশা করছি ব্লগটা আপনাদের জন্য উপকারী ছিল বা একটু হলেও হেল্পফুল হবে। কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ব্লগে। বাই।